আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা সবাই চেনেন জুনিয়র শাকিব খান নামক যেই টিকটকার এবং অভিনেতা, তার গোপন অঙ্গ কেটে ফেলেছেন তার স্ত্রী শিখা খান। আজকে নয় জুলাই নারায়ণগঞ্জ জেলার বন্দর কান্দিপাড়া এলাকার থেকে তার ঘুমন্ত অবস্থায় জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে নিয়েছে। এবং এই জুনিয়র সাকিব আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, তিনি শাকিব খানের মতো করে কথা বলে এবং কথা বলে ভাইরাল হয়েছিল এক সময়, তার অনেক জনপ্রিয়তা ছিল। একটা পর্যায়ে তিনি অনেকগুলি বিয়ে করেন, হয়তো দুই তিনটা বিয়ে করেছেন। পরবর্তীতে সে এই শিখা খান নামে আরেকজন টিকটকারকে বিয়ে করে এবং এর মধ্যে তাকে দু তিনবার জেল খাটানো হয়েছে। মানে এই শিখা খানই তার স্বামী এই যে জুনিয়র সাকিবকে জেলে পাঠায়, আবার ছাড়িয়ে আনে, জেলে পাঠায়, আবার ছাড়িয়ে আনে, এ ধরনের ঘটনা ঘটেছে। এরকম এরকম অনেকবার এরকম ঘটনা ঘটেছে। তো আজকে যে তার প্রসঙ্গ কাটার পরে তিনি নারায়ণগঞ্জে ত্রিপল নাইনে ফোন দিয়ে, মানে জুনিয়র সাকিব ত্রিপল নাইনে ফোন দিয়ে ঘটনাস্থলে পুলিশ আসে, বন্দর থানা থেকে পুলিশ আসে, আসে তাকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায় এবং শিখা খানকে, শিখা খান নামক যে তার স্ত্রী, তাকেও আটক করেছে তারা, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং জুনিয়র যেই সাকিব, তাকে এখন বর্তমানে ঢাকার যেই শেখ হাসিনা সার্জারি যেই ইউনিট সম্ভবত ওখানে ভর্তি আছে তিনি, তার চিকিৎসা চলছে ঢাকায়। সবাই যাই হোক, এই ঘটনার জন্য আসলে যারা কি বলবো, এর তাই জুনিয়র সাকিবের পরিবারে তার মা এসেছে এবং তার হসপিটালে তার পরিবার থেকে অনেক লোক আসছে, তার চিকিৎসা চলছে। এবং এই যে শিখা খান, শিখা খান আসলে ইতিপূর্বে অনেক তার উগ্র কথাবার্তা বা উগ্র আচরণ সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের আমরা অনেক দেখেছি, অনেক কিছুই দেখেছি। তো তিনি আসলে একটা চরম লেভেলের উগ্র। আর এর থেকে আসলে জুনিয়র সাকিব যে ভালো সেটাও আমরা বলবো না। জুনিয়র সাকিবেরও আসলে অনেক ব্যাপার রয়েছে, তিনি অনেক অনেক ধরনের অকারেন্স হয়তো বা করে ফেলেছে। যাই হোক দর্শক, একটা কথাই বলতে চাই, আসলে যেমন কর্ম তেমন ফল। আর তাকে এখন বর্তমানে এই হসপিটালে আছে এবং জুনিয়র সাকিব যতটুকু আমরা জেনে জানতে পেরেছি তিনি ঘুমন্ত অবস্থায় ছিলেন, হয়তোবা তাকে কোনো নেশাদ্রব্য খাওয়ানো হয়েছিল, শিখা তাকে খাইয়ে ঘুম পাড়িয়ে রেখেছিল, পরবর্তীতে তার পুরুষ অঙ্গটি কেটে নিয়েছে এবং ঘটনা তখন তিনি টের পেয়ে, জুনিয়র সাকিব টের পেয়ে ত্রিপল নাইনে ফোন দেয়। ফোন দেওয়ার পরে এই যাই হোক, এখন দর্শক যাই হোক, পরবর্তী নিউজের জন্য অপেক্ষা করেন আপনারা। আসলে আমি অনেকদিন ধরে এই ধরনের কথা বলি না, তাই একটু অন্যরকম লাগছে। আল্লাহ হাফেজ।